তো হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমরা রেডি হয়ে গেছি, কারণ আজকে যাব আমরা তারকেশ্বর। আর দেখো আমার মা কি কি প্যাকিং করে নিচ্ছে সব। আর আজকে আমরা যাব আমি, মা, জ্যাঠা, জেঠি, কাকি, তো সবাই মিলে যাব। চলো আবার দেখা হবে পরে, এখন যাব আমরা স্টেশনে, দেখাচ্ছে পরে। তো তারপরে দেখো আমরা সবাই টোটোতে উঠে পড়েছি। ফাইনালি আমরা দেখো স্টেশনে চলে এসেছি, আমি, মা আর এই যে কাকি, আর এখনও জ্যাঠা জেঠি ওরা এখনও আসেনি। তো চলো ফাইনালি ট্রেনের কাছে যাওয়া যাক, আবার দেখা হবে। ওই জেঠিদের জন্য আমরা দাঁড়িয়েছিলাম, ফাইনালি এরা চলে এসেছে, আর আমরা এখন দাঁড়িয়ে আছি ট্রেনের জন্য।
আর ফাইনালি কিছুক্ষণ ওয়েট করার পর ট্রেনও চলে আসলো। ভাবছি এরকমভাবে কেন বসে আছি, কেননা আমরা যে ট্রেনটাতে গেছিলাম সেই ট্রেনটাতে এতটাই ভিড় ছিল যে আমরা রানাঘাট স্টেশনে নেমে পড়েছিলাম। আর রানাঘাট স্টেশনে নামার পর সেখান থেকে ট্রেন পাল্টে আবার আমরা ব্যারাকপুর স্টেশনে এসেছিলাম। আর দেখতে দেখতে আমরা ব্যারাকপুর স্টেশনে চলে আসলাম। আর দেখতেই পাচ্ছ এখানে প্রচণ্ড ভিড় হয়েছিল। আসলে আমি যে কিভাবে নেমেছি কি বলবো, আমি নামতেই পারতাম না যদি আমার মা না আমাকে টেনে নামাতো, এতটাই ভিড় হয়েছিল। তো দেখতেই পাচ্ছ তোমরা এখানে কেমন ভিড় হয়েছিল। তো পুরো ভিডিওটা দেখতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে চ্যানেলটা। আর আমরা কোথায় থেকে উঠবো, কোথায় থেকে জল নেব, তারপর হাঁটা শুরু করব, এই ভিডিওতে সব কিছু তোমাদের দেখিয়ে দেবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর অনেক ঝড়ঝাপটার পর আমরা দেখো স্টেশনের বাইরে চলে আসলাম।
তো ফাইনালি আমরা এখানে যুদ্ধ করতে করতে ট্রেন থেকে নামলাম। প্রায় আমি আরেকটু হলে ট্রেন থেকে নামতে পারতাম না। তো যাই হোক, এখন যাওয়া যাক শেওড়াফুলি ঘাট। চলো আবার দেখা হবে পরে। তো ফাইনালি আমরা দেখো লাইনে দাঁড়িয়ে পড়েছি ঘাট পার হওয়ার, আর প্রচণ্ড লাইন, এই যে পিছনে পিছনে প্রচণ্ড লাইন, যদি আমার কথা শোনা যাচ্ছে না।
আর সত্যি কথা বলতে এই বছর লাইনটা কিন্তু একটু কমই ছিল। আর দেখতে পাচ্ছি এখানে সব শিব ঠাকুর সেজেছে। আমরা 2022-এ যখন এসেছিলাম প্রায় 2 থেকে 2.5 ঘন্টা লাইন দাঁড়ানোর পর তারপরে ঘাট পার হতে পেরেছিলাম। কিন্তু যাই হোক এবার 1 ঘন্টাও লাগেনি লাইনে দাঁড়াতে। আর তারপরে দেখো আমরা লঞ্চে উঠে গেছি পার হওয়ার জন্য। আর এখানেও দেখতে পাচ্ছ যে এত ভিড়, মানে সব জায়গাতে এখানে ভিড় আর ভিড়। আর এখানে দেখো লক্ষ লক্ষ মানুষের ভিড়, তবু তো এখনও ভিড় কিছুই না। চলো পরে দেখা যাবে আরও ভিড়। তারপর দেখো দেখতে দেখতে আমরা চলে আসলাম পার হয়ে, আর ফাইনালি আমরা নেমে পড়েছি। আর তারপরে অনেক ভিড় কাটিয়ে উঠে আমরা স্নান টান সব কিছু কমপ্লিট করে নিলাম। আর তারপরে দেখতে পাচ্ছ এই জায়গাটাতে এত মানুষ চলে এসেছিলো যে আমি কাকি জেঠি সব কিছু আলাদা হয়ে গেছিলাম। আমি আর মা চলে এসেছিলাম এক সাইডে, আর কাকি জেঠি ওরা চলে গেছিলো আর এক সাইডে। আর দেখো তারপরে ওদেরকে আমরা তখনও খুঁজে পাইনি। আর এখানে আমরা হাঁটার পর কিছুক্ষণ আমি এরকম কপালে একটু এঁকে নিচ্ছিলাম। আচ্ছা কেমন লাগছিলো তোমরা একটু কমেন্টে জানিও তো।
আর আমরা গেছিলাম দ্বিতীয় সোমবার। আর তোমরা কে কে দ্বিতীয় সোমবারে গেছিলে অবশ্যই কমেন্টে জানিও। তো আমরা এখানে দাঁড়িয়েছিলাম একটাই কারণে, যদি জেঠি কাকিদের দেখতে পাই। কিন্তু তোমরাই বলো এত লক্ষ লক্ষ মানুষের ভিড়ে কীভাবে খুঁজে পাওয়া সম্ভব? তো যাই হোক, কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমরা খুঁজে পেলাম না, ফোনও করলাম, এত ভিড়ে ফোনও লাগছে না নেটওয়ার্কে। তো আমরা যাই হোক আবার হাঁটা শুরু করলাম। তারপর দেখো একটা আমরা গেট পড়ে গেল, আর এই দেখো গেটের এখানে দাঁড়িয়েছিলাম। আর এই যে তোমরা ভিড়টা দেখতে পাচ্ছ, আশা করি বুঝতে পারছো যে কেমন ভিড় হয়েছিল। তো অনেকক্ষণ এখানে ভিড়ের মধ্যে আমরা দাঁড়িয়ে পড়েছিলাম। আর দেখতে পাচ্ছ আকাশে কেমন মেঘ করেছে। আর আমরা চাইছিলাম যে একটু মন থেকে যে বৃষ্টিটা আসুক, কারণ বৃষ্টি আসলে হাঁটতেও ভালো লাগবে। তো তারপরে আমরা আবার হাঁটা শুরু করলাম, কিন্তু জেঠিদের তবুও খুঁজে পেলাম না। তারপর কিছুক্ষণ এক জায়গায় বসে থাকার পর আমরা জেঠিদেরকে খুঁজে পেলাম। আর তারপর দেখো এক জায়গায় বৃষ্টি পড়ছে, কিন্তু দেখতে পাচ্ছ তবুও মানুষ কেমন হেঁটে চলেছে। আর দেখো আমরাও হাঁটছিলাম বৃষ্টিতে ভেজার পর। আর সত্যি কথা বলতে বৃষ্টিতে হাঁটতে কিন্তু খুব মজা লাগছিল। আর যেহেতু বৃষ্টির মধ্যে আমি ফোন বার করিনি, তাই ভিডিও করতে পারিনি। আর তারপরে দেখো আমরা আবার হাঁটতে শুরু করে দিয়েছি। আর দেখো এই যে জেঠি আমাদের সাথেই ছিল, জ্যাঠা জেঠি আর কাকি। কিন্তু তারপরে কিছু দূর হাঁটতে হাঁটতে আমরা সেই আবার তাদেরকে মানে হারিয়ে ফেলি আর কি, এত ভিড়ে। আর তারপরে এক জায়গায় দিচ্ছিলো খিচুড়ি প্রসাদ। আর সত্যি কথা বলতে প্রসাদের খিচুড়ি তো আমার খুবই ভালো লাগে, তার জন্য একটা নিয়ে আমরা আবার হাঁটা শুরু করলাম। আর দেখো এই জায়গাতে আসার আগেই আমরা জ্যাঠা জেঠিদের আবার হারিয়ে ফেলেছিলাম। আমি, আমার মেজো কাকি আর আমার মা এক জায়গাতে ছিলাম, আর জ্যাঠা জেঠি আর একটা জেঠি ওরা পুরো সম্পূর্ণ আলাদা হয়ে গেছিলো। আর এখানে এতটাই ভিড় ছিল যে আমি তো ভয়ে ভয়ে ফোনটাও বার করতে পারছিলাম না, তবু অনেকবার ফোন বার করেছি। তো অনেকটা হাঁটার পর আমার মেজো কাকি।
বন্ধুরা, আমরা অনেকক্ষণ হেঁটেছি, তার জন্য দেখো আমরা একটু এই পেট্রোল পাম্পে বসে রেস্ট নিচ্ছিলাম। চলো আমরা আবার হাঁটা শুরু করব।
আর তারপর আবার হাঁটা শুরু করতে করতে চলে আসলাম এই ব্রিজ থেকে তারকেশ্বর এখনও 22 কিলোমিটার দেখতেই পাচ্ছ। তবুও যখন এই ব্রিজের কাছাকাছি চলে আসি, মানে এই ব্রিজটাতে আসি, তখনও একটু মনে শান্তি লাগে। তবুও যদিও এখান থেকে 22 কিলোমিটার দূরে। আর তারপরে আমরা আবার হাঁটা শুরু করলাম। আর সত্যি কথা বলতে মহাদেবের একটা টান না থাকলে এত লক্ষ লক্ষ মানুষ পায়ে হেঁটে 40 কিলোমিটার এতটা যেতে পারে না। তো সবাই আমার সাথে একবার বলে ফেলো হর হর মহাদেব। আর দেখো এখানে কত কত মানুষ, আমি তো ভাবছিলাম হয়তো আবার হারিয়ে ফেলবো, কিন্তু না, যাই হোক অনেকটা হাঁটার পর আর হারাইনি। জ্যাঠা জেঠিরা আমাদের সঙ্গে অনেকক্ষণই আলাদা হয়ে গেছে, কিন্তু আমি কাকিকে হারাতে দিইনি, কেননা আমার কাকি এইবার প্রথমবার এসেছে, তাই যে কারণে আমি কাকির হাত সবসময় ধরে রেখেছিলাম। আমি মা যেহেতু 2022 সালে একবার এসেছিলাম, তাই অতটা কিছু মনে হচ্ছিল না, কিন্তু কাকির হাতটা আমি সবসময় ধরে রেখেছিলাম যাতে কাকি আবার আলাদা না হয়ে যায়। তো তারপরে আমরা অনেকক্ষণ হাঁটলাম। আর এখানে সত্যি কথা বলতে সব কিছুর ব্যবস্থা আছে, যেমন রাস্তায় জল দিচ্ছে, বিস্কুট, লজেন্স, তারপর খিচুড়ি, পায়েস। তো আমি এক জায়গা থেকে খিচুড়ি তারপরে পায়েস নিয়েছিলাম, আর সত্যি কথা বলতে এত টেস্টি হয়েছিল না কি বলবো। আর কত জায়গাতে তো লজেন্স, আর অন্য এক একটা জায়গাতে তো ভাত, ডাল, সবজি, মানে নিরামিষ সব কিছুই দিচ্ছিলো। তো যাই হোক, ওখানে আর খাইনি, কেননা একবার খাওয়ার পর আর কিছুই খেতে ইচ্ছে করছিল না সত্যি কথা বলতে। তো যাই হোক, অনেক মানুষই খাচ্ছিলো। আর একবার যদি কেউ খেতে ঢোকে ওই জায়গায় এতটাই ভিড়, মানে বলে বোঝাতে পারবো না। আর এত লক্ষ লক্ষ মানুষের ভিড়ে সত্যি কথা বলতে কেউ যদি হারিয়ে যায় না, তাকে খুঁজে পাওয়া অসম্ভব। আবারও আমি একটা কথাই বলবো, মহাদেবের কৃপা না থাকলে কেউ এতটা রাস্তা খালি পায়ে হেঁটে আসতে পারে না সত্যি। আর আমার এইটা নিয়ে দুবার আসা হলো তারকেশ্বর। তোমরা কে কে তারকেশ্বর কতবার এসেছো অবশ্যই কমেন্টে জানিও। আমি এগুলো ভয়েস পরে দিচ্ছি, কেননা ওখানে এতটাই আওয়াজ আর গান বাজছিল যে ওখানে ভয়েস দিলে কিছু শোনাই যেত না। আর যেহেতু আমার কাছে মাইক নেই তার জন্য শোনাই যেত না, তার জন্য এই ভয়েসগুলো আমি বাড়ি এসে দিচ্ছি। আর আমরা এখানে রবিবারে জল তুলেছিলাম বিকেলের দিকে। আর রবিবারে জল তুলে সারা রাস্তা মানে সারা রাত হাঁটতে হবে যতক্ষণ না বাবার মন্দিরে পৌঁছায়। আর বিভিন্ন জায়গায় এখানে ডাক্তারের ক্যাম্প ছিল, তুমি যদি অসুস্থ হয়ে পড়ো তাহলেও সেখানে সব কিছুরই ব্যবস্থা ছিল। আর অনেকে এরকমও স্লোগান দিচ্ছে যে যারা যারা হাঁটতে পারছে না তারা তো অনেকেই মানে ভ্যান গাড়িতে করে চলে যাচ্ছে। আর অনেকেই এরকম স্লোগান দিচ্ছে যে ভ্যানে কারা পাপি যারা। তো যাই হোক, অনেকে মানে এতটা রাস্তা ধরো অনেকেই হাঁটতে পারে না, তারা অবশ্যই গাড়িতে চলে যায়, এরকম ব্যবস্থাও আছে। আর আমরা অনেকক্ষণ ডাকাতকালী মন্দিরের সামনে দিয়ে চলে এসেছি। একটা রাস্তা চলে যায় ডাকাতকালী মন্দিরের সামনে দিয়ে, আর একটা চলে আসে ডান দিকের রাস্তায়। সম্ভবত জায়গাটার নাম ডানকুনি, আমি ঠিক জানি না। তো ওই রাস্তাটা দিয়ে আমরা চলে এসেছি। যেহেতু দেখো এই ব্রিজটা এতটাই বড় যে মনে হয় যে শেষই হয় না, শেষই হয় না। তো আমরা 2022-এ যখন গেছিলাম তখন আমরা সব জায়গাতে পৌঁছাতে একটু লেটই হয়ে গেছিলো, যেমন এবছর আমরা কাশী বিশ্বনাথ পৌঁছে গেছিলাম তোমার 12টার দিকে পৌঁছে গেছিলাম, আর আগের বছর প্রায় ভোরের দিক হয়ে গেছিলো। তো যাই হোক, সেই দিক থেকে আমরা আবার একটু আগে আগে সব জায়গায় পৌঁছে গেছিলাম। কিন্তু খারাপ লাগছে একটাই যে সবাই মিলে আমরা বাড়ির থেকে একসঙ্গে বেরিয়ে সবাই মিলে আমরা একসঙ্গে হাঁটতে পারলাম না, কেননা ওরা সব জায়গাতে আলাদা হয়ে গেছিলো আর আমরা তিনজন আলাদা, মানে ছজন গেছিলাম, তিনজন তিনজন করে পুরো একদম আলাদা হয়ে গেছে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ দ্বিতীয় সপ্তাহে কেমন ভিড় হয়েছে, পুরো লক্ষ লক্ষ মানুষের ভিড়, এত ভিড় সত্যি কি বলবো আমি। তারপর কিছুটা দূর হাঁটার পর আমরা একটু ক্লান্ত হয়ে পড়েছিলাম, তাই এক জায়গাতে বসে একটু রেস্ট নিচ্ছিলাম। তো পায়ে প্রচণ্ড লেগে গেছিলো আমার, তার কারণে একটু শুয়ে পড়েছিলাম। আর তারপরে অনেকটা একটু রেস্ট নেওয়ার পর আমরা আবার হাঁটা শুরু করি। আর দেখো, দেখতে পাচ্ছ এখানে কখন কটা বাজছে ঠিক খেয়ালই থাকছে না, কেননা সকল সময় আমরা হেঁটেই চলেছি, হেঁটেই চলে। আর এক জায়গায় দিচ্ছিলো লজেন্স, তখন আমি খেতে খেতে হাঁটতে লাগলাম। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটায় নিরামিষ ভাত ডাল সব কিছু দিচ্ছিলো এই যে এই জায়গাটা। আর তারপরে দেখতে পাচ্ছ আমরা এই গেটের কাছে পৌঁছে গেলাম, যেখানে লেখা ছিল welcome to Tarakeswar. 2022-এ যখন এসেছিলাম তখন আমরা এই গেটের কাছে পৌঁছেছিলাম একদম সকালবেলা। আর এবার 3:19-এর মধ্যে আমরা পৌঁছে গেছি। তো যাই হোক, আমাদের অনেক অনেক আগে অনেকে পৌঁছে গেছে, কিন্তু আমরা আগের বছরের তুলনায় এই বছর একটু তাড়াতাড়ি চলে এলাম। সত্যি কথা, এই গেটটা যেন শুধু গেট নয়, পুরো মহাদেব ভক্তদের কাছে একটা স্বর্গের দরজা বলতে পারো। তো যাই হোক, এই গেটটা দেখলে মনে একটু শান্তি লাগে। তো এই গেটে যখন পৌঁছালাম তো মনে হলো যে আর তো 4 কিলোমিটার বাকি, তাই একটু এখানে রেস্ট নেওয়া যাক। তাই আমি, কাকি আর মা এখানে একটু শুয়ে পড়েছিলাম। আর এখানটায় হচ্ছিল অনেক নাচ গান প্রোগ্রাম। আর দেখতেই পাচ্ছ এখানে বাঁক রাখার জায়গা ছিল, আর বাঁক রাখার জায়গা তো পুরো রাস্তা জুড়েই আছে, সবাই মিলে বাঁক রেখেছিল, আমাদের বাঁকটাও এখানে রেখেছিলাম। আর কিছুক্ষণ পর একটু গানও শুনছিলাম। আর তারপর কিছুক্ষণ এখানে রেস্ট নেওয়ার পর আমরা আবার স্নান করে নিলাম একবার, কেননা রাস্তায় টুকটাক যা একটু কিছু খাওয়া হয়েছে তার জন্য আমরা স্নান করে নিলাম আবার। আর দেখতেই পাচ্ছ ওখানে হাঁটতে হাঁটতে ভোর হয়ে গেছে পুরো। তো সবাই মিলে আবার হাঁটা শুরু করলাম। তো সবাইকেই বলবো যে একবার হলেও তারকেশ্বরে এসো। আর দেখো লাস্ট একবার রেস্ট নিয়ে নিলাম, কেননা আর 1 কিলোমিটার বাকি। তো ফাইনালি আমরা পৌঁছে গেলাম। আর যা কি বলবো, সবথেকে বড় কথা হচ্ছে সারা রাস্তা হেঁটে জানা পায়ে ব্যথা হবে, এই লাইনে দাঁড়িয়ে তাই পায়ে ব্যথা হয়ে গেছিলো। কারণ আর তোমরা দেখতে পাচ্ছ এখানে এত এত ভিড়। আর এখানে 3টে না 4টে গেট করেছিল, একটা গেট করে ছাড়ছিল মানুষজন, আবার একটা করে গেট ফেলছিল। তো সত্যি কথা বলতে এই লাইনে দাঁড়িয়ে থেকে মানে একটা বিরক্ত ধরে যাচ্ছিলো। তবুও যাই হোক, এতটা রাস্তা কষ্ট করে যখন এসেছি আর এইটুকু তো কষ্ট করতে হবে, তাই না? তো সবাইকেই বলবো একবার হলেও তারকেশ্বর এসো। তো যাই হোক, আমি একটা কথা বলবো যে এত ভিড়ে ছোট বাচ্চাদেরকে যত না আনবে ততই ভালো, কেননা এই ভিড়ে আমি শুনলাম যে কয়েকজন নাকি অসুস্থও হয়ে গেছে। আর দেখতে দেখতে আমরা একদম মন্দিরের গেটের কাছে চলে এসেছি। সত্যি কথা বলতে এত ভালো লাগছে, আমি এবার তো ভাবতেই পারিনি তারকেশ্বর আসতে পারবো। তো যাই হোক, মহাদেবের টানে এবারও চলে আসলাম তারকেশ্বর। আর অনেকক্ষণ এই গেটের কাছে দাঁড়িয়ে আছি, কারণ একটা গেট করে মানুষ তুলছে আবার নামাচ্ছে। যাই হোক, এই গেটটা একদিকে ভালোর জন্যই করেছে, কেননা না হলে একদিকে মানুষের এতই যে ভিড় লেগে যেত সেটা সামলাতে পারতো না। তো একদিকে এই গেটটা করে ভালোই করেছে। তো আমি যাই হোক, মন্দিরের ভিতরে আমি ফোন বার করতে পারিনি, কেননা এত ভিড়ে জল ঢালতে পারবো কি সেটাই আশা করিনি। তো যাই হোক, জলটা কোনো রকমে ঢালতে পেরেছি। যাই হোক, ওখানে আমি ফোন বার করতে পারিনি, যে কারণে তোমাদের আমি দেখাতে পারলাম না। আর জল টল ঢালার পর দেখো আমরা আস্তে আস্তে বেরিয়ে পড়লাম এখান দিয়ে। আর তারপরে চলে আসলাম আমরা তারকেশ্বর স্টেশনে। আর ওইদিকে এতটাই ভিড় ছিল যে যেতে পারিনি, আর তার জন্য আমরা এখানে একটু বসেছিলাম। আর এইদিকে প্রচণ্ড ভিড় ছিল, আর সত্যি কথা বলতে অনেক অনেক পুলিশ ছিল। আর দেখতে পাচ্ছ এই ট্রেনটায় আমরা উঠতে পারবো না, কেননা এতটা ভিড়, ট্রেনটা আসার সঙ্গে সঙ্গে ভর্তি হয়ে যাচ্ছে। তো যাই হোক, এই ট্রেনটাকে ছেড়ে দিয়েছিলাম। তো ফাইনালি অনেক যুদ্ধ করে ওই ট্রেনটা ছাড়ার পর আমরা আরেকটা ট্রেনে করে চলে আসি শেওড়াফুলি। আর শেওড়াফুলি থেকে চলে আসলাম আমরা আবার শেওড়াফুলি ঘাট। আর সেখান থেকে আবার চলে এসেছি লঞ্চে। আর সত্যি কথা বলতে পায়ে এতটাই ব্যথা করছিল যে মানে মনে হচ্ছিলো কতক্ষণে বাড়ি যাবো, কেননা হাঁটতেই পারছিলাম না। আর তারপরে আমরা চলে আসি ব্যারাকপুর স্টেশন। আর ব্যারাকপুর স্টেশন এখানে তো কাকি জেঠি শুয়েই পড়েছিল। আর ব্যারাকপুর স্টেশন থেকে আমরা কৃষ্ণনগর লোকাল ট্রেন ধরে চলে আসি কৃষ্ণনগর। আর যেহেতু সকাল থেকে কিছু খাওয়া হয়নি, তাই কৃষ্ণনগর স্টেশনে কচুরি খেয়ে নিলাম। আর তারপরে দেখো আমরা চলে আসলাম বাড়ি। আর এ হচ্ছে আমার বুনু, যেটা আমি বুনুকে কপালে এসে সঙ্গে সঙ্গে বেঁধে দিয়েছি, আর ওকে দিয়ে দিয়েছি লজেন্স। আর তারপরে যাই হোক, আমি স্নান টান করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নিলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না। আর এই রকম আরও ব্লগ দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। কিন্তু দেখা হবে আবার নতুন একটি ব্লগে। আজকের মতো টাটা, বাই।